আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন খুনিদের বিচার সমান করবেন তারপর আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না হয় নাই এরপরে আমরা দৃশ্যমান কোন বিচার দেখি নাই দেখি না এটা দৃশ্যমান করতে হবে আর সাথে সাথে বড় সংস্কার হলো একটি পনেরো বছরের যে পদ্ধতি আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান এদেশ নিয়ে মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে আপনারা যেন তার একটা নির্বাচন করবেন আশা করবো তার আহ্বান জানাবো সেই হওয়ার রাজনৈতিক দল বাংলাদেশে তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখানে চায় না কারা এরা কি দেশের সাথে না ব্যক্তি দলের সাথে এরা কিন্তু আমরা জেনে ফেলেছি যদি আপনারা নাই চান আমরা পরিষ্কার ভাবে বলছি বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন গণভোটের ব্যবস্থা করেন তারা সাধারণ আমাদের মানুষের বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল একাত্তর পার্সেন্ট মানুষের পক্ষে তারা মতামত প্রকাশ করেছে অন্তর্ কি বলবো আমরা আর সেই কালচাটার দৌরত্ব আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব আর দিনের পর যাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে আমাদের সন্তানরা পঙ্গ হবে

আল্লাহ কি বাদ দিয়েছে কি বাদ দিল তা বাদ তো দিলই না বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে এখানে পরিষ্কার ভাবে আমরা বলছি এই আশাবাদ ব্যক্ত করে তোমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো দেশকে পাহাড়ার দায়িত্ব রেখে আমি আমার আলোচনা শেষ করছি সকলকে ধন্যবাদ জানাচ্ছি